প্রতিটা বছরই মাতৃদিবস আমাদের একটা দিন, সুন্দর একটা দিন, যেটা আমাদের সবার জীবনেই আসে। তা আজকে মাতৃদিবস উপলক্ষে আমি আমার ভাই জিৎ বিরিয়ানির ব্যবস্থা করেছি, আর পুরো রান্নাটা করেছে আমার ভাই জিৎ। তা মা, তোমার কেমন লাগছে আজকে এই দিনটা? কেমন লাগছে আমরা এই যে বিরিয়ানির ব্যবস্থা করেছি, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে সারাটা জীবন যেন এরকমভাবে করতে পারো, সেই আশীর্বাদ করি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
প্রতিটা ছেলেমেয়ের মা বাবার কেমনভাবে ভালোবাসা উচিত বা দরকার?
সবসময় শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। মা বাবা যাতে কোনো কষ্ট না পায় সেই দিকে খেয়াল রাখতে হবে। পাশে যারা থাকবে তারাও যেন কষ্ট না পায়, সেই ধরনের ছেলে মেয়েই তোমরা হও, সেই আশীর্বাদ করি।
বাবা, আজকের এই দিনে তোমার কেমন লাগছে?
এই দিনটা খুবই ভালো লাগছে। এই দিন যেন সারা জীবন এইভাবে আসে, এইভাবে তোমরা এই সুন্দর ব্যবস্থা করতে পারো। এই যে আজকে যে সুন্দর বিরিয়ানি তোমরা দুই ভাই রান্না করলে, আমাদের খাওয়াচ্ছ, এরকম সারা জীবন ধরে তোমরা এরকম আমাদের প্রতি কর্তব্য করবা। তোমরা এরপরে তো মা বাবার প্রতি তোমরা ভদ্র নম্র বিনয় ভাব তোমাদের ভিতরে যেন থাকে, ক্রোধ না যেন হয়, ভদ্র হইও, নম্র হইও, কর্তব্য পরায়ণ হইও, জগতের বুকে বড় কিছু হও, দীর্ঘজীবী হও, এটাই আমি কামনা করি।
মা ও ছেলের সম্পর্ক কেমন হওয়া উচিত, তোমার কি মনে হয়?
মা ও ছেলের, মায়েরও যেমন কর্তব্য ছেলের প্রতি, আর ছেলেদেরও তেমন মায়ের প্রতি কর্তব্য হওয়া উচিত। যে মা 10 দিন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কষ্ট ভোগ করে একটা জীবন ফিরে পায়, সেই মার প্রতি প্রত্যেক ছেলেমেয়েরই ভালোভাবে কর্তব্য পরায়ণ হওয়া উচিত। কর্তব্য করতে হবে, ভদ্র হতে হবে, নম্র হয়ে তার মা বাবার সাথেও ভালো ব্যবহার করতে হবে। বাবা যা অক্লান্ত পরিশ্রম করে, অকাট্য পরিশ্রম করে মানুষ করেছে, মা বাবার প্রতি প্রতিটা ছেলে মেয়েকেই এই ভদ্র হতে হবে, আর নয়তো জীবনে কিছু করা যাবে না, বড় হলেও তার মূল্য হয় না।
আজকে যে বিরিয়ানি রান্নাটা হলো ভাই, পুরো রান্নার ব্যবস্থাটা কে করেছে?
আমি, আর কে করবে, ও তো পেট ডোলা।
কেন আমি কিছু করিনি?
কি করবে, তুই তো কিছুই করিস না, খালি ভিডিও করে বেড়াইছিস।
কেন রান্নাটা করলাম না?
না, আমি করছি।
তাহলে আমি করলামটা কি? আমি খালি কিনে দিয়েছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই কিছুই কিনে দিস না, আমার নিজের টাকা দিয়ে কিনছি।
ওরে ভগবান, কি মিথ্যে কথা, ঢাকা মিথ্যে কথা বললো গাইস। আমা প্রতি বছরে যদি মাতৃ দিবস আসে, সবাই এই দিনই সবাই স্ট্যাটাস দেয় ফেসবুকে, happy mother's day, happy mother's day. তোমার কাছে কি মনে হয়, প্রতিটা দিনই তো মাতৃ দিবস, তাই তো? তোমার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে মনে হয় প্রতিটা দিনই মাতৃ দিবস। মার সাথে ভালো আচরণ করতে হবে। মা কত কষ্ট করে, আর যাতে কোনো কষ্ট না পায় সেই ধরনের আচরণ করতে হবে। বাবার প্রতিও ভালো আচরণ করতে হবে, যাতে সেও কোনো কষ্ট না পায়।
প্রতিটা ছেলে মেয়েরই।
প্রতিটা ছেলে মেয়ের প্রতি।
ভাই, আমি তো ওই চাকরিতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। তা যখন চাকরিতে যাবো তুমিও একদিন ভালো কিছু করবে, চাকরি করবে, তা ভবিষ্যতেও তো আমরা এরকম মিলেমিশে থাকবো, তাই তো?
হ্যাঁ।
তারপরে এরকম এনজয় করবো, এরকম আনন্দ করবো, বাবা মা প্রতিটা ফ্যামিলি মানে পরিবারকে নিয়ে আমরা এরকম আনন্দ করবো।
হ্যাঁ হ্যাঁ।
কি তুমিও কি তাই তাই করবে নাকি ভুলে যাবে?
আরে তোর মতন না।
আর ভাইজি তার একটা কথা বলে রাখি, আমি যদি চাকরিতে যাই, ঠিক আছে, ভালো কিছু যদি করতে পারি, তাহলে এরকম বিরিয়ানি, এরকম মাংস ভাত, ঠিক আছে, এরকম ভালো কিছু ভালোভাবে চলা সবার সারা জীবনই হবে। এটা তুমিও ভবিষ্যতে করবা, আমিও করবো, দুই ভাই মিলে, ঠিক আছে? সবাই যাতে দেখবে যে না, ওরা কিছু করছে, ওদের বাবা মার পরিশ্রমের দাম দিয়েছে, কি তাই তো?
হুম।
কি একদম?
হ্যাঁ।